যেদিন থেকে বাস্তবতা চশমা চোখে তুলেছি, সেদিন থেকেই মানুষকে বদলাতে দেখেছি। জীবন কখনোই নিখুঁত নয়, তবু ছোট ছোট আনন্দই জীবনকে সুন্দর করে তোলে। বাস্তব জীবন শেখায় সবাই আপন নয়, আর নীরবতাই সবসময় দুর্বলতা নয়। এক চোখে বিশাল স্বপ্ন আমার, আরেক চোখে বাস্তবতা। জীবন কোনো কাল্পনিক কাহিনী নয়, একটা ভুল সিদ্ধান্ত জীবনের সব মোড় ঘুরিয়ে দিতে পারে। বাস্তবতা এমন এক জিনিস যেটা প্রতিটা মানুষের জন্য আলাদা আলাদা।